খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, তাই না বলো? বেগুনিটা দারুণ হয়েছে।
আসো, চলে আসো, গাছে বেগুন তুলবো। ভালো করে করে ফোন বাঁকা হয়ে আছে। এ দেখো, এখানে না ধান লাগাইছে, দেখো কি অবস্থা। আসো একদিকে, এদিকে যাই একটু, আসো। কি কাদা, কি বাবা, জল চলে আসছে তো এদিকে। এই ধান গাছ কই? ধান গাছ তো দেখা যায় না গো। এদিকে আসো, এদিকে আসো,
এদিকে যাও না,
এদিকে আসো।
ঘাস পোকা, ঘাসের মধ্যে পোকামাকড় থাকতে পারে।
কোন ঘাসে?
এদিকে
কি অবস্থা? এদিকে দেখো, এখানে ধান লাগাইছিল তো।
হুম,
চলো কোন দিক দিয়ে যাবো? চলো ওই সাইড দিয়ে যাই। এই দাও, ভিডিও হচ্ছে না, দাও ভিডিও করতে পারছে না।
কই
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন আমাদের বেগুন গাছ, ভয় করছে তো যদি সাপ থাকে এর মধ্যে। হ্যাঁ চলে এসো, এদিকে আসো। কত জল হয়েছে, আসাই হয় না এদিকে। এ বাবা, একটা বেগুনও তো দেখছি না, এত কষ্ট করে আসাই তো শুধু বৃথা মনে হচ্ছে।
ছোটটা তুলে নিয়ে আসো। ওই যে।
কোথায় এটা?
হুম,
ভিডিও করবেন নুরো না, ভালো করে। এই যে একটা বেগুন, এই যে এক পিস বেগুন পাইছি। এটা কি করবো বলুন তো বন্ধুরা? এই কি করবো বলো?
বেগুনি খাবো।
বেগুনই খাবা? ওকে, আর বেগুন কয়টা দেখি, ভয় করছে এর মধ্যে আসতে। আর একটা পেয়েছি মনে হচ্ছে।
আর নেই।
আছে আছে, দেখো মনে হচ্ছে কি হয়ে গেছে, বৃষ্টি, আকাশে কি মেঘ, এখনো আবার বৃষ্টি হবে। এবার এদিকে ঘুরে, এবার এদিকে ঘুরে। এই একটা বেগুনে কি আমার আর তোমার হবে?
হুম হুম,
হয়ে যাবে। এদিকে ধরো একটু দেখাও, হবে তাহলে ভালো। কি করবো, দেখো চারিদিকে কত জল জমছে, একটু দেখাই দেখি।
কত গেন্দা ফুল গাছ তুলে নিয়ে যায় বাড়ির লাগালে তো হয়ে গেছে।
ই বাবা, দেখো মাঠে ধান লাগাইছিল।
চলো,
আর এই যে আমাদের সব বেগুন গাছ।
তাহলে আমার ভালো লাগবে না, চলো আর একটা কানে দিছি।
কোথায়
দেখ,
কোথায়? আরেকটা দেখছিলাম, দেখো তো কাদার মধ্যে হাঁটা যায়। বাবারি কি কাদা! এই এর মধ্যে দেখছি শাকও হয়েছে, একদিন তোলার দরকার তো, বুঝলে? দেখো কত সুন্দর লাগছে, দেখো তো।
চলো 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 চলো।
এই যে বৃষ্টি হবে মনে হচ্ছে আবার।
হ্যাঁ।
গাছের থেকে যে বেগুন তুলে আনলাম, এই বেগুনের মধ্যে অনেকগুলো পোকা ছিল থেকে, হ্যাঁ তাও বেগুনটা ছাড়বো না, কষ্ট করে বর্ষার মধ্যে যে তুলছি। দেখো এই সাইজের বেগুনই খাবো। আর এই যে বেসম রেডি, আর এখানে এই যে ভাত রান্না করছি, বেশি কিছু করব না, শুধু আলু সিদ্ধ দিয়েছি। আর এই যে এখানে দুধ জাল দিচ্ছি, সকালে যা রান্না করেছিলাম সেটাই আছে, তাই আর বেশি ঝামেলা করব না রাত করে। এই আমরা এখন কি বানাচ্ছি? এটা পেঁয়াজি হবে নাকি? পেঁয়াজি, এখানে পেঁয়াজি বানানো হচ্ছে। আর দাও যেমন ভালো লাগে তেমন করে দাও, ছোট ছোট করে না হয় দাও। এই যে আমাদের রাঁধুনি, পেঁয়াজিগুলো তৈরি হয়ে যাচ্ছে, গরম গরম মুসমুসে সন্ধ্যায় পেঁয়াজি নাস্তা হবে আমাদের। তো সবাই খাওয়া অবধি আপনারা আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন, কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমার চ্যানেলটা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি। এই সাবধানে দিও, উন্নতি লাগবে কিন্তু।
যেখানকার অ্যাকোমোডেশনের কথা, শঙ্খ ভবন, চক্র ভবন, গদা ভবন। তো এটা হচ্ছে শঙ্খ ভবন, একদম কিন্তু মন্দিরের পাশেই।
এই যে আমাদের ফাইনাল লুকটা দেখেন, এখানে বেগুনি আছে আর পেঁয়াজি আছে।
কিন্তু ওইদিকে রয়েছে পদ্ম ভবন, সব কিন্তু মন্দিরকে ঘিরে।